না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মানে যেরকম প্ল্যান ছিল সেম প্ল্যান অনুযায়ী আমরা যাচ্ছি। তো অবশ্যই মানে ইচ্ছা ছিল যে ওপেনিং জুটিটা যদি ভালো হয় আমাদের, তো আপনার নিচে যা আমাদের যে ওয়ান ডাউন বা নিচে যে ব্যাটসম্যানগুলো আছে, তো ভালো একটা পার্টনারশিপ হবে আশা করি। তো ওইভাবে আমরা কথা বলে আমরা স্টার্ট করছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে সারা, মানে এখন পর্যন্ত অনেক ভালো আছে। তো কালকে সারাদিন আছে ইনশাল্লাহ, ভালো একটা টোটাল যদি দিতে পারি আমাদের জন্য ভালো। না, এমন কোনো দ্রুত মানে এটা কোনো প্ল্যানে ছিল না, বাট বলের মেরিট অনুযায়ী যেরকম বল ছিল ওরকম, যেটা পানিশ করা বল ওটা পানিশ করতে, যেটা আপনার রেসপেক্টের বল রেসপেক্ট করতেছে, তো ওরকমভাবেই আমরা ব্যাটিং করতেছিলাম। তো তেমন কোনো প্ল্যান ছিল না। না, তা তো অবশ্যই আলহামদুলিল্লাহ জয় অনেক সুন্দর ব্যাটিং করছে, এখনও জয় আছে। তো আশা করি বা দোয়া করি জয় যাতে আরও বড় বা ভালো একটা স্কোর আমাদের দিতে পারে। না, তা তো অবশ্যই সেঞ্চুরি না হলে তো একটা আফসোস থাকে। তো আলহামদুলিল্লাহ মানে যতটুকু আল্লাহ দিচ্ছেন তো ওটা নিয়ে একদম চেষ্টা করবো যে নেক্সট যদি হয় বড় এরকম জায়গায় সেট হইতে পারে তো চেষ্টা করবো বড় করার। মানে বলতে গেলে ওখানে যাওয়াটা ওদের কন্ডিশনটা ইউজ করার জন্য বা ওদের মানে সিডনি যেরকম পিচ বা ওই এর জন্যই যাওয়া। আর হ্যাঁ, ওইখানে আপনার ও ছাড়া ওইখানে যাওয়ার ফ্যাসিলিটিস বা ওয়েটা ছিল না, যার কারণে ওর মানে হাতুড়ার কাছে যাওয়া হয়েছে। তো ওইখানে গিয়ে ওরকম কোনো মানে যে টেকনিক্যালি কাজ করছি এরকম কিছু না, জাস্ট ওর সাথে কথা বলছি বা কীরকম মানে কীভাবে ব্যাটিং করা যায়, কীভাবে রান বড় করা যায়, কীভাবে একটু খেলা চেঞ্জ করা যায়, এগুলোই, আর কিছু ওরকম মানে কাজ করা হয়নি। না না, এরকম কোনো কিছু হয় না। ম্যাক্সিমাম যে প্র্যাকটিসটা করা হয় মানে ওয়েদারটা তো একটু মানে আপনার বৃষ্টি ছিল, সানি ছিল না, তো আমরা ম্যাক্সিমাম ইনডোরেই ব্যাটিং করা হয়েছে। চ্যালেঞ্জ হয়তো বা আলহামদুলিল্লাহ আমরা ভালো ব্যাটিং করছি, যার কারণে হয়তো বা জিনিসটা এত ইজি মনে হয়েছে। তো তেমন কিছু মানে চিন্তাও ছিল না যে বা ওরকম কীরকম, আমরা আমাদের বলের মেরিট অনুযায়ী খেলছি। না, প্রথম দিনই আমার হাসান মাহমুদ যখন বল করছে, বল কিন্তু মোটামুটি টার্ন করছে, তো ওরা হয়তো বা ওদেরও কিছু কিছু বল টার্ন করছে। তো যে কোনো টেস্ট ক্রিকেটে 3 দিনের পরে উইকেট একটু টার্ন হয় বা এটাই নর্মাল। তো হইতে পারে কালকে আর উইকেটটাও ড্রাই, ওয়েদারটাও ড্রাই, তো টার্ন পাইতে পারে স্পিনাররা। না, এখনও তেমন কোনো প্ল্যান হয়নি, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ব্যাটিং করতেছে আর আমরা যতটুকু ব্যাটিং করা যায় এটাই প্ল্যান। না, এমন কোনো প্ল্যান ছিল না, জাস্ট আমি আর জয় কথা বলতেছিলাম যে যেরকম বল বা আমরা যেরকম আপনার উইকেটটা যেরকম আপনাদের যে সাপোর্ট করে বা সকালবেলা যখন ব্যাটিংয়ে নামছি তো ওরকম হেল্প ছিল না, যে আমরা আমাদের বাউন্ডারি বলগুলো কাজে লাগাইছি, যার কারণে হয়তো বা স্কোরটা এত মানে ভালো আসছে আর্লি। না না, তেমন কোনো চিন্তা ছিল না। তো উইকেট এখানে আপনার জিম্বাবুয়ের সাথে যেটা ছিল প্রথম দিনটা উইকেটে আপনার মানে যেরকম ছিল একটু ওয়েদারটা একটু মনে হয় বৃষ্টি ছিল, যার কারণে হয়তো বা ওরকম আমরা ভালো হয়তো বা ফার্স্ট ইনিংসে ভালো করতে পারিনি। তো এখানে আলহামদুলিল্লাহ প্রথম দিন গতকাল থেকে উইকেটটা ভালো ছিল, এখন পর্যন্ত ভালো আছে। না, ওপেনিং জুটি তো অবশ্যই হইলে টিমের জন্য ভালো, তো খারাপ ভালো মিলেই তো সব কিছু হবে। তো আশা করি সামনে যখন সময় মানে সিরিজগুলো আছে চেষ্টা করবো ভালো করার। না, তা তো অবশ্যই আপনার পার্টনারশিপ সবসময় একটা ভালো বার্তা দেয়, তো যে কোনো আপনার ফরম্যাটই হয় পার্টনারশিপ খুব ইম্পর্টেন্ট।
তো এটাই তো টার্গেট, যাতে যখনই যে ফর্মেটই খেলায় ভালো ভালো পার্টনারশিপ হলে আপনার রানটাও ভালো হয়, এটাই আমাদের টার্গেট। না, স্পেশাল কিছু তো করা হয় না, তো আমরা আমাদের প্র্যাকটিসটা করি বা কথা বলি পার্টনারশিপ মানে যা ওপেনার থাকে যে কীভাবে বড় করা যায়, কীভাবে খেললে আমাদের টিমের জন্য ভালো আর ওপেনে একটা ভালো পার্টনারশিপ হবে, ওইটাই। আর এইভাবে কোনো স্পেসিফিক প্র্যাকটিস করা হয় না। ইনশাল্লাহ আশা করি অবশ্যই পারবে। তো আমাদের তো উচিত যে জয় যেভাবে ব্যাটিং করতেছে অবশ্যই আরও বড় করা উচিত। তো আলহামদুলিল্লাহ খুব ভালো পথে আছি আমরা, জয়ও ভালোভাবে ব্যাটিং করতেছে, ইনশাল্লাহ পারবে। না, তেমন কোনো মাইন্ড নিয়ে তো ওরকম চিন্তা করে ব্যাটিং করা হয় না, তো চেষ্টা থাকে এখন রানের বলগুলো রান করার, এটাই সবসময় এখন চিন্তা করি, হয়তো বা ওইটা হয়তো বা হেল্প করে।